মাত্র 10 টাকার বিস্কুট দিয়ে 10 মিনিটেই কত সুন্দর, কত সহজে কেক বানিয়ে ফেললো আজকে টুম্পা। আজকে টুম্পা কেক বানাবে, তার জন্য সব প্রস্তুতি নিচ্ছে। আমি এইভাবে কখনোই কেক বানাইনি, আমার মাথায়ও ঢোকেনি। অবশ্য আমি এইভাবে কেক কখনো দেখিও নি। যাই হোক, কেকের জন্য যা যা লাগবে, আর টুম্পা তো তেমন রান্নাবাড়িতে উস্তাদ না, তারপরেও সে যে বানিয়েছে এত সুন্দর হয়েছে, কি বলবো, আমি নিজেও হয়তো এইভাবে কখনোই বানাতে পারবো না। আর খেতেও ভীষণ মজার হয়েছিল। তার মধ্যে আমি একটু অন্যরকম ছিলাম, টুম্পা এদিকে বিস্কুটগুলো কিন্তু খুলে নিয়েছে, মানে ক্রিমটা আলাদা করে নিচ্ছে আর কি। আমি এখনও জানি না সে কিভাবে কি করবে। এর মধ্যে এই ক্রিমটা আলাদা করে বিস্কুটটা আলাদা করে নিয়েছে। এখন ব্লেন্ডারে নাকি ব্লেন্ড করে নিবে। এই যে, হ্যাঁ, এখন কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়েছে। আসলে আমি তো অন্যরকম একটু কাজ করতেছিলাম, সবটা আমি নেইনি, আমি একটু ফাঁকে ফাঁকে নিচ্ছিলাম। এবার এইভাবে যে দিব সেটাও ভাবিনি। যাই হোক, এর মধ্যে কিন্তু ব্লেন্ডার ব্লেন্ড করে একটা বলের মধ্যে নিয়ে নিল। তার সাথে একটু দুধ দিয়ে দিবে আর কি। দুধ আগে থেকেই মানে গুঁড়া দুধ নিয়েছে, গুলে নিয়েছে আর কি। গুঁড়া দুধটা দিলে নাকি বেশ সুন্দর ফ্লেভার হবে। এর মধ্যে কিন্তু একটা মানে ভালো করে ঘুটে নিচ্ছে, অল্প অল্প করে দুধ দিয়ে নিচ্ছে। এখানে 3 প্যাকেট বিস্কুট ছিল গো। মানে আমি তো এভাবে কখনোই বানিয়ে, আর কেক খেতে আমি ভীষণ পছন্দ করি, আমি তো এইভাবে আবারও বানাবো। তার মধ্যে টুম্পা একটু বেকিং সোডা দিচ্ছে আর কি, নাকি এটা বেকিং পাউডার ছিল সঠিক বলতে পারতেছি না, আমার খেয়াল নেই। আমার ওই দিন আবার একটু কাজের চাপ ছিল, আমি আবার ওই রকমভাবে ভিডিওটা করিনি। যাই হোক, যতটুকু করেছে ততটুকুই কিন্তু আমি শেয়ার করছি। এর মধ্যে কিন্তু কোনো চিনিও দেওয়া হয়নি। বিস্কুটটা কিন্তু বেশ এমনিতেই মিষ্টি, যারা একটু মিষ্টি বেশি খাবে তাদের কিন্তু আবার চিনিটা দিতে হবে আর কি। এর মধ্যে একটু বেকিং সোডা, তারপর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছে, যেন সুন্দর একটা ফ্লেভার হয়। কেক মানে একটু ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। তার মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে ঘুটে নিয়েছে। এর মধ্যে কাগজ দিয়ে একটা কেকের মোল্ডে দিবে, সে একটা ফোল্ড করবে, সে কেকের কাগজটা আর কি কেটে নিচ্ছে আর কি। হ্যাঁ, কেকটা মানে কাগজটা সমান সমান হলে কিন্তু কেকটা সুন্দর হয়, না হলে কিন্তু ভালো হয় না। এর মধ্যে আবারও ভালো করে ঘুটে নিচ্ছে, মানে যত ঘুটবে ততই নাকি ভালো হবে। কেক অবশ্য আমি আরও দুইবার বানিয়েছিলাম, তবে এইভাবে নয়, আমি একদম প্রপারলি যেভাবে বানাই ওইভাবে বানিয়েছিলাম। আমার শ্বশুর খুব ভালো খেত আর কি। যাই হোক, এই আমার যে একটা মাইক্রো ওভেন আছে আমি জানিই না, এখন মাইক্রো ওভেনে দিয়ে দিল 6 মিনিট না কত মিনিটের জানি দিয়েছিল। অবশ্য চুলায় দিলেও হবে, 15-20 মিনিট হয়তো বা লাগবে আমার মনে হয়। এই এমনিতে কিন্তু কেকটা একদম পারফেক্ট হয়েছে। কাঠিতে একটু লাগানো হয়েছে, কাঠিতে কিন্তু লেগে আসেনি গো। এর মধ্যে ফাইনালি দেখো কেকটা কি হয়েছে, মানে আমি খুলেছিলাম। ঠান্ডা হলে মনে আরও ভালো হতো, গরম গরমই খুলে ফেলেছি। এর মধ্যে কিন্তু এই যে ফাইনালি চকলেট কেকটা সুন্দর একটা ফ্লেভার দিচ্ছিল, আমার কাছে বেশ ভালোই লাগতেছিল। মানে মাইক্রো ওভেন থেকে গরম গরম খোলা হওয়াতে সুন্দর একটা ফ্লেভার হচ্ছিল। আর খেতে যে কতটা মজার হয়েছিল জানো তো, বেশ মজার হয়েছিল। আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। আমি তো এইভাবে প্রায় দিনই বানাবো, আমার ইচ্ছে আছে। আর কে কে এইভাবে বিস্কুট দিয়ে কেক বানাও বলো তো? আমি তো জানি না বিস্কুট দিয়ে যে কেক বানানো যায় এইভাবে। যাই হোক, এর মধ্যে ওই যে ক্রিম খুলে রেখেছিল আর দুইটা চকলেট এনেছিল, সেই চকলেটটা আর ক্রিমটা একটু জাল করে নিয়েছে, মানে গরম জলে নাকি গরম চুলায় বসিয়েছে, একদম গলে গিয়েছে, সেটাই উপর থেকে দিয়ে কিছু এমনিতে মার্বেল চকলেট দিয়ে দিচ্ছে, মানে ডেকোরেশনের জন্য। বেশ সুন্দর হয়েছে। আর তো কেটেও ফেলেছি, কাটার আগেই, মানে ক্যামেরা অনের আগেই কাটা হয়ে গেছিলো। এর মধ্যে একদমই সফট হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছিল। তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো একদিন। আর এই যে কেটে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছিল, দেখো, মানে অনেক বেশি মজার হয়েছিল টুম্পার হাতের এই কেকটা। আমি তো বারবারই বানিয়ে খাবো এই কেকটা, আমি তো ভীষণ পছন্দ করি কেক। আমার মতো কেক লাভার কে কে আছো অবশ্যই জানিও। আর তোমরাও কিন্তু এভাবে কেক বানিয়ে খেতে পারো বিস্কুট দিয়ে, কোনো রকম ঝামেলা ছাড়াই, খুব সহজে কম সময়ে।